এই, আমাকে কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে মানে?
সত্যি আমাকে পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে মানে? আমি জীবনেও এত সুন্দর মেয়ে দেখিনি ম্যাডাম।
আরে আরে, জ্ঞান মোগা নাকি?
ম্যাডাম, আমি সারা জীবন শুনছি যে শহরে নাকি নায়িকার মতো সুন্দর সুন্দর মেয়ে মানুষ পাওয়া যায়, আজকে এইটা সত্যি প্রমাণ হলো ম্যাডাম।
ঠিক আছে, আস্তে আস্তে ধরবা ভালো কথা, আগে মাল পানি ছাড়ো, তারপরে আমাকে শেখাও নাকি? আরে গনার দরকার কি, দিয়ে দাও না।
এটা কি টাকার ব্যাংক নাকি?
হ্যাঁ, এটা তোমার ব্যাগ।
তাহলে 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 শুয়ে পড়েন।
আরে আরে আরে, দাঁড়াও দাঁড়াও, শোয়ার জন্যই তো তোমার রুমে এসেছি, আরো কিছু মাল পানি বের করো না।
আরো লাগবো?
হ্যাঁ, আরে এখন আর গোনার দরকার নেই, এখন যা আছে বাকিটুকু আমার। এইবার তুমি আসো।
ম্যানেজার সাহেব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কি মনে করে স্যার?
না আসলাম, যেহেতু আমি নতুন আসছি এই থানায়।
ঠিক আছে স্যার, স্যার বসুন না, বসুন, কথা বলুন, বসুন স্যার।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আপনাকে উনি, হ্যাঁ আচ্ছা স্যার।
না থাক, সমস্যা নেই, বসেন।
স্যার এখন আপনি বলেন, চা খাবেন না কফি খাবেন?
না না কিছু লাগবে না, আরেকদিন খাবো। আর আমি থানায় নতুন আসছি তো, তাই একটু ঘোরাফেরা করে দেখতেছি যে এলাকাটা ঠিক আছে কিনা। আর আপনার এই প্রতিষ্ঠানের কাগজপত্রগুলো ঠিক আছে?
জি স্যার, আমার ওই হোটেলের কাগজপত্র সব ঠিক আছে স্যার। আছে কাগজপত্র।
আচ্ছা দেখি একটু।
জি স্যার, দেখুন স্যার, এই যে স্যার
আপনার এখানে রুম কয়টা?
রুম স্যার, আমার এখানে আছে 32টা রুম স্যার।
36টা।
জি স্যার।
এত পাগলের মতন করতেছো কেন? আগে সুন্দরভাবে আমাকে উঠাও, তারপরে কাপড়টা খোলো, আস্তে আস্তে উপরে ওঠো।
আর কাপড় কাপড় খোলা লাগবো না, কাপড় খুলে কি?
আসো না।
হ্যাঁ, কাগজপত্র সব ঠিক আছে।
জি স্যার।
তারপরে একটু রুমগুলো আমি একটু পরিদর্শন করি।
স্যার কি বলেন আপনি স্যার, আপনি রুমে যাবেন কেন? আমি থানায় গিয়ে দেখা করবো আপনার সঙ্গে।
না না, সমস্যা নাই, আমি রুমগুলো একটু পরিদর্শন করে চলে যাচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, চলেন স্যার, চলেন স্যার, আসেন স্যার।
আচ্ছা চলেন,
স্যার জি স্যার।
খুলেন।
স্যার স্যার
সাথী দেখো তো ঠিক আছে?
সব ঠিক আছে স্যার।
আচ্ছা, এই রুম খুলেন।
জি স্যার। স্যার আমি বলছিলাম স্যার, এখানে ওই জয়েন্ট ফ্যামিলি স্যার ছিল, মানে স্বামী স্ত্রী স্যার।
না ঠিক আছে, জয়েন্ট ফ্যামিলি সমস্যা নেই, আপনি খুলেন, আমরা দেখতেছি, সমস্যা নেই তো।
জি স্যার।
আপনারা হুট করে ভিতর ঢুকে গেলেন কিভাবে?
পুলিশ কে?
আপনারা
জি জি
সাথী ওদেরকে নিয়ে আসেন,
জি স্যার।
জি আসেন স্যার।
হ্যাঁ আপনারা আসুন।
চলেন,
জি স্যার।
ওকে নিয়ে দাঁড়ান এখানে।
আপনারা বেরোন।
আসেন এদিকে।
স্যার মানে
এই আপনারা এখানে কী করতেছেন? এখানে দাঁড়ান, আসেন।
স্যার আমি বলছিলাম কি স্যার, ওনারা তো স্বামী স্ত্রী।
ঠিক আছে, আপনি চুপ থাকেন, আমি দেখে জিজ্ঞেস করি। সাথী ওদের পরিচয়টা নাও তো।
স্যার, আমরা স্বামী স্ত্রী।
আপনারা কি রিয়েল হাজব্যান্ড ওয়াইফ?
জি জি।
আপনাদের ভোটার আইডি কার্ড দেখান তো।
এই তোমার আইডি কার্ড আছে? বের করো।
আমার রুমে রুমে ম্যাডাম, রুমে ব্যাগে।
হ্যাঁ ওরটা আছে, আমারটা আর কি বাসায়। সবসময় তার আইডি কার্ড সাথে রাখে না।
স্যার তাহলে তো এন্ট্রি করা আছে, এন্ট্রি খাতায় তো নাম থাকার কথা।
হ্যাঁ স্যার, আমি এন্ট্রি করে রাখছি স্যার।
হ্যাঁ সেটা আছে, এন্ট্রি করছি তো আমরা।
ও তাহলে বাসা কোথায়?
কথা কোন না কারণ।
বাড়ি বাড়ি খুলনা, খুলনা খুলনা বাড়ি, বাগেরহাট।
আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ ওখানেই।
আপনার শ্বশুরের নাম?
শ্বশুরের নাম কি বলো? না আমি বলছি।
সাথী, আমি বুঝতে পারছি, এদেরকে ধরে রাখো।
জি স্যার।
এই আপনাদের পরিচয় কি?
স্যার আমরা দুজন স্বামী স্ত্রী স্যার।
না না, আমরা স্বামী স্ত্রী না।
সাথী, এদেরকে নিয়ে গাড়িতে ওঠেন।
জি স্যার। এই আপনারা আসুন।
ম্যানেজার সাহেব চলেন, আপনি চলেন।
স্যার মানে আমি না গেলে স্যার।
না না, আপনার যাইতে হবে, চলেন।
আসেন।